এই কি করেন না রাই?
এ ছাগল রাহি।
ছাগল রাখেন?
হ্যাঁ।
আপনি বলে গান জানেন?
হ্যাঁ, গান টান আর কহম না, ভালো না কিছু না জান।
না, একটা একটা প্লিজ একটা গান করবেন।
কম না গান।
কোন?
দর্শক ভাইরা লাইক করো না, শেয়ার করো না।
তাই নাকি?
হ্যাঁ।
লাইক শেয়ার সব করব।
খালি গান কই কি হয়?
একটা গান কন, একটা গান কন। দর্শক ভাইরা লাইক শেয়ার করেন স্যার, গান করবো বলে। কোন একটা? ছাগল এটা কার?
আমারই।
ছাগল আপনি রে?
হ্যাঁ।
কয়টা ছাগল আপনার?
আছে দুই তিনটে।
ভালোই ছাগলটা তেলতেলা। কোন একটা গান কোন?
আচ্ছা।
কোন একটা গান?
গান কই।
কোন?
না গো, ভালো হবো না।
একটা গান কোন।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ বলি কারে রে, আর আমি মন দেব কারে, কারে রে, আর আমি মন দেব কারে।
ধন্যবাদ। গান যদি ভালো লাগে তাহলে হাসি হাসি একটা লাইক শেয়ার।